আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আমি আবারও চলে আসলাম রিচবেটে গেম প্লে করার জন্য। আপনারা দেখতেই পারছেন আমার অ্যাকাউন্টে আছে প্রায় এক লক্ষেরও বেশি ব্যালেন্স। তো আমরা আজকে আবারও গেম প্লে করবো রিচবেটে ক্রাশে, সবার জন্য একটা গেম ক্রাশ। তো বেশি কথা না বলে আমরা সরাসরি গেম প্লেতে চলে যাই, দেখি কেমন একটা প্রফিট আর্ন করতে পারি আজকে রিচবেট থেকে। তো আমরা সরাসরি আগে গেম প্লেতে চলে গেলাম, দেখি একটু নেটটা খারাপ দিতেছে হয়তো। আমরা ছয় হাজার প্লাস তিন হাজারের একটা বেট করবো, ছয় হাজার প্লাস তিন হাজারের বেট করে দিলাম। তো বন্ধুরা আমার স্ক্রিনের উপরে যে ক্রোমো কোডটা দেখতে পাচ্ছেন, রিজবেট ক্রোমো কোড আমার স্ক্রিনের উপরেই দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। সবাই এই ক্রোমো কোড দিয়ে রিজবেট অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। ক্রোমে গিয়ে সার্চ করবেন রিজবেট লিখে, রিজবেট লিখে সার্চ করলে তখন রিজবেট চলে আসবে। আমার এই ক্রোমো কোডটা দিয়ে সবাই অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন। আমার রিজবেট ক্রোমো কোড হলো S one two three four, S one two three four, এটা হলো আমার রিজবেট ক্রোমো কোড। তো সবাই এই ক্রোমো কোডটা দিয়ে রিজবেট অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে ভিডিওটা উড়াদুরা শেয়ার করতে থাকেন, ফুল ভিডিওটা দেখতে থাকেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। ছয় হাজার প্লাস তিন হাজারের বেটটা জিরো পয়েন্ট ওয়ান এক্সে মার খাইছে, ব্যাপার না। তো আমরা আবারও ছয় হাজার প্লাস তিন হাজারের বেট করে দিলাম, দেখি আমরা এটা ছয় হাজার একটা টু এক্সের দিকে তুলতে পারি কিনা। তো ভাই এটাও ওয়ান এক্সে মারি খাইলাম, ব্যাপার না। তো আমরা আবারও ছয় হাজার প্লাস তিন হাজারে বেট করে দিলাম, দেখি আমরা ছয় হাজারেরটা এবার টু এক্সের দিকে তুলতে পারি কিনা। ছয় হাজারেরটা আমরা টু এক্সে না তুলতে পারলে আমাদের লস হয়ে যাবে বন্ধুরা। আমরা দেখি ছয় হাজারেরটা টু এক্সে তুলে নিলাম এবং তিন হাজারেরটা দিয়ে আমরা টেন এক্সের একটা টার্গেট রাখবো, দেখি আমরা টেন এক্সে তুলতে পারি কিনা। তো ফোর এক্সে যা মার খাইছে, ব্যাপার না। তো আমরা নয় হাজার প্লাস তিন হাজারের একটা বেট করে দিলাম বন্ধুরা, দেখতে পারছেন। তো আমরা নয় হাজারেরটা টেন এক্সে রাখবো, দেখি টেন এক্সে তুলতে পারি কিনা। একটা টার্গেট নিলাম বন্ধুরা নয় হাজারেরটা টেন এক্সের, দেখি যদি এটা আমরা তুলতে পারি তাহলে আমাদের ভরপুর একটা প্রফিট হয়ে যাবে। Six six X seven eight nine ten. তো আমরা টেন এক্স আগে নয় হাজারেরটা তুলে নিই বন্ধুরা, এবং তিন হাজারেরটা তুলতে চাইলাম, সাথে সাথে ফাটাই দিয়েছে, ব্যাপার না। তো আমরা আবারও নয় হাজার প্লাস তিন হাজারের একটা বেট করে দিলাম বন্ধুরা, দেখতেই পারছেন। এখন আমরা নয় হাজারেরটা টু এক্সের দিকে তুলে নেবো, নয় হাজারেরটা দেওয়ার বড় কোনো চান্স নেবো না, এইটাও টেন এক্সের টার্গেট রাখবো বন্ধুরা। তো টু এক্সে যা মার খাইছি, ব্যাপার না। তো আমরা নয় হাজারের কাছে দশ হাজার করে দিয়ে তিন হাজারের কাছে পাঁচ হাজার করে দিলাম, পাঁচ হাজার প্লাস দশ হাজারে বেট করলাম বন্ধুরা, দেখতেই পারছেন। আমরা এটা জিরো পয়েন্ট ওয়ান এক্সে মার খাইছি, ব্যাপার না। তো আমরা আবারও দশ হাজার প্লাস পাঁচ হাজারে বেট করে দিলাম, দেখি আমরা দশ হাজারেরটা কি থ্রি এক্সের দিকে তুলতে পারবো বন্ধুরা, দেখি।
আমরা দশ হাজারেরটা থ্রি এক্সে তুলতে পারি কি না। একটা ভরপুর একটা টার্গেট নিয়েছিলাম, তো টু এক্সে যা ফাইটা গেল, ব্যাপার না। তো আমাদের এখন টু এক্সের টার্গেট নিতে হবে বেশি। আমরা দশ হাজারেরটা টু এক্সে তুলে নেবো এবং পাঁচ হাজারেরটা দিয়ে আমরা টেন এক্সের টার্গেট রাখবো। দেখি আমরা পাঁচ হাজারেরটা দিয়ে টেন এক্সে তুলতে পারি কি না, এবং দশ হাজারেরটা দিয়ে আমরা টু এক্সে তুলবো। যাকে সপ্তাশি পয়েন্ট ওয়ান ওয়ান এক্সে মার খাইছি, ব্যাপার না। আমরা আবারও পাঁচ হাজার প্লাস দশ হাজারের আরও একটা বেট করে দিলাম। দেখি আমরা দশ হাজারেরটা ফোর এক্সের দিকে তুলতে পারি কি না। দশ হাজারেরটা ফোর এক্সে তুলতে পারলে ওই ওয়ান এক্সে ফাইটা যাইতেছে বারবার, ব্যাপার না। তো আমরা আবারও দশ হাজার প্লাস পাঁচ হাজারের বেট করে দিলাম। তো আমাদের দশ হাজারেরটা এবার টু এক্সের দিকে তুলতে হবে। দেখি আমরা দশ হাজারেরটা ফাইভ সিক্স এক্সে তুলতে পারলে ভালো একটা প্রফিট হবে। তো আমরা আবারও ওয়ান এক্সে মারি খেলাম দশ হাজারেরটা, তেরো হাজার প্লাস আট হাজারের একটা বেট করে দিলাম। তেরো হাজার প্লাস আট হাজারের আর একটা বেট করে দিলাম বন্ধুরা, দেখতেই পারছেন তেরো হাজার প্লাস আট হাজার। আমরা তেরো হাজারেরটা টেন এক্সের টার্গেট রাখতে চাইছিলাম, তো এটা মার খেলাম বাই টু এক্সের দিকেই। দশ হাজারেরটা বেট প্লাস ছয় হাজার, দশ হাজার প্লাস ছয় হাজারের বেট করে দিলাম বন্ধুরা, দেখতেই পারছেন। তো আমরা দশ হাজারেরটা ভাই এটা ওয়ান এক্সই ফাটাইতেছে সবগুলা, একটা বেটও আমাদের দিতেছে না। যাক ব্যাপার না। তো আমরা আবারও দশ হাজার প্লাস ছয় হাজারের বেট করে দিলাম। দেখি আমরা এটা টেন এক্সের দিকে কি তুলতে পারবো। তো এটাও আমরা মার খেলাম বন্ধুরা, ব্যাপার না। তো আমরা আবারও দশ হাজার প্লাস ছয় হাজারের বেট করে দিলাম। তো আমরা এটা না তুলতে পারলে বন্ধুরা আমাদের অ্যামাউন্টটা কমাই ধরতে হবে, এক হাজার অথবা দুই হাজারের বেট ধরতে হবে, তাছাড়া উপায় নেই। তো আমরা আবার দশ হাজার প্লাস ছয় হাজারের বেট ধরলাম। তো আমরা দশ হাজারেরটা দেখি টেন এক্সে তুলতে পারি কিনা। দশ হাজারেরটা আমরা টেন এক্সে তুলতে পারলে আমাদের এক লাখ প্রফিট ডান হয়ে যাবে। তো তাইলে আমরা নিচে নিশ্চিন্তে গেম প্লে করতে পারবো। টেন আমরা দশ হাজারেরটা টেন এক্স মানে একদম এক লক্ষ, এবং এটাও তুলে নিলাম বন্ধুরা, বেশি চান্স নিলাম না। দুই লক্ষ তিরিশ হাজার অ্যামাউন্ট হয়ে গেছে বন্ধুরা, আমাদের ভরপুর একটা কূপ হয়ে গেছে, দেখতেই পারছেন। এক লক্ষ নিয়ে ঢুকছিলাম, দুই লক্ষ তিরিশ হাজার হয়ে গেছে। তো আমরা আবারও দশ হাজার প্লাস ছয় হাজারের আরও একটা বেট করে দিলাম বন্ধুরা। তো টু এক্সে ওঠার সাথে সাথে আমরা দশ হাজারেরটা তুলে নেব এবং ছয় হাজারেরটা দেখি, তো এটা ফাইটে গেছে, ব্যাপার না। তো আমরা আবারও দশ হাজার প্লাস ছয় হাজারের আরও একটা বেট করে দিলাম বন্ধুরা, দেখতেই পারছেন। আমরা এখন দশ হাজারেরটা টু এক্সে তুলতে পারলে, ছয় হাজারেরটা টেন এক্সের দিকে তুলতে পারলে আমাদের ভালো একটা প্রফিট হয়ে যাবে বন্ধুরা। তো আমরা আবারও দশ হাজার প্লাস ছয় হাজারের আরও একটা বেট করে দিলাম। তো আমরা দশ হাজারেরটাকে টু এক্সের দিকে তুলে নিলাম এবং ছয় হাজারেরটা দিয়ে আবার আমরা আর একটা টেন এক্সের টার্গেট রাখলাম, দেখি আমরা টেন এক্সে তুলতে পারি কিনা।
তো বন্ধুরা আমরা টেন এক্সের টার্গেট রাখবো না, বিশ গুণের একটা ম্যানও নাই। তো বারো এক্সে যা মাইর খেলাম বন্ধুরা, নেতামি কইরা বিশ গুণের টার্গেট রাখতে গেছিলাম, যাক ব্যাপার না। তো আমরা আবার দশ হাজার প্লাস ছয় হাজারের আরও একটা বেট করে দিলাম। দেখি আমরা দশ হাজারেরটা এটা কি টু এক্সে তুলতে পারবো বন্ধুরা? তো টু এক্সে তুলতে পারলাম না। আমরা এখানে দশ হাজার প্লাস পাঁচ হাজারের একটা বেট করে দিলাম। তো দেখি এটা আমরা টু এক্সে তুলতে পারি কিনা দশ হাজারেরটা। দশ হাজার প্লাস পাঁচ হাজারের বেট, আমরা যদি দশ হাজারেরটা টু এক্সে তুলতে পারি তাহলে আমাদের ভালো একটা প্রফিট হয়ে যেত। তো আমরা তেরো হাজার প্লাস এগারো হাজারের একটা বেট করলাম বন্ধুরা। এটাতে আমরা বড় একটা চান্স নিতে চাইতেছি, তাই আমরা অ্যামাউন্টটা একটু বেশি ধরলাম, তেরো হাজার প্লাস এগারো হাজার। তো ভাই অনেক মার খেলাম, যাক আবারও তেরো হাজার প্লাস এগারো হাজার। দেখি আমরা আর একটা বেটটা তেরো হাজার প্লাস এগারো হাজার ধরবো। এই দুইটাতে যদি আমরা অ্যামাউন্ট তুলতে পারি তাহলে গেম প্লে করবো, যদি না তুলতে পারি বন্ধুরা গেম প্লে করবো না। তো এটাই আমাদের তেরো হাজার প্লাস এগারো হাজারের লাস্ট বেট। দেখি আমরা এটাতে অ্যামাউন্টটা তুলতে পারলে আমরা গেম প্লে করবো, না পারলে আর করবো না বন্ধুরা। দেখি আমরা টেন এক্সে একটা কূপ মারতে পারি না, কিন্তু এটাও ফাইটে গেল, তো ব্যাপার না। তো বন্ধুরা আমার প্রোমো কোড দিয়ে যারা যারা এখনও রিজবেট অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেননি তারা আমার প্রোমো কোড দিয়ে রিজবেট অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন। ক্রোমে গিয়ে সার্চ করবেন রিজবেট লিখে, রিজবেট লিখে সার্চ করলে রিজবেট চলে আসবে। তখন আমার প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নেবেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।